বীরভূমের আকালিপুরে রয়েছে মা কালীর এমন এক মন্দির, যেখানে রাতে মায়ের পুজো সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এখানে সারা রাত ধরে চলে মা কালীর নৈশলীলা। এই মন্দিরে থাকা মায়ের বিগ্রহ অন্যান্য মন্দিরের বিগ্রহের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে মায়ের বিগ্রহ মহাদেবের ওপর নেই, বরঞ্চ রয়েছে সাপের ওপর। এমনকি এই মন্দিরেই হয়েছিল প্রথম নরবলি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মন্দিরে এক শিশুকে বলি দেওয়া হয়েছিল দেবীর প্রাণ প্রতিষ্ঠার জন্য। আর আজও এখানে রাতে কেন মায়ের পুজো হয় না জানেন? কারণ মা গুহ্যকালী রাতে মন্দির ছেড়ে বেরিয়ে যান এবং পাশের শ্মশানে করে নৈশলীলা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল সেই রাতে, যখন শিশুটির মা কাঁদতে কাঁদতে দেবীর পায়ে পড়ে প্রার্থনা করেছিল, আর তখনই মন্দিরের সামনে নদী থেকে জীবন্ত অবস্থায় ফিরে আসে সেই বলি দেওয়া শিশুটি। আকালিপুর গেলে অবশ্যই মা গুহ্যকালীর মন্দির থেকে ঘুরে আসবেন।